আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের 2 তারিখে পরীক্ষা, হাতে যতটুকু সময় আছে পাশ করার জন্য এখনও যথেষ্ট সময় আছে। তো তুমি এই শর্ট সময়ে যাতে অল্প পড়ে পাশ করে যেতে পারো, তার জন্য আমি তোমাকে শর্ট সাজেশন্স দিয়েছি। সেই শর্ট সাজেশন্সের আজকে 71 নম্বর পেজ থেকে আমরা অ্যান্টোনিমের 81 থেকে 100 পর্যন্ত ব্যাখ্যা করব। আজকে 62 নম্বর ক্লাসে আমরা সাজেশন্সের 71 নম্বর পেজ সবাই বের করো।
তো প্রথমত হচ্ছে মেজরিটি। মেজরিটি মানে হচ্ছে বড় সংখ্যক, আর তার বিপরীত হচ্ছে মাইনরিটি, মানে অল্প সংখ্যক বা স্বল্প সংখ্যক। বাক্য রচনা করা যেতে পারে যে স্বল্প সংখ্যক মানুষ মিটিংয়ে যোগদান করেছিলেন। The minority number of people attended the meeting. Malevolent মানে হচ্ছে হিংসুক, বিপরীত বেনভোলেন্ট মানে হচ্ছে যিনি মানব হিতৈষী। Mister Jamal is a benevolent person in our village. জনাব জামাল সাহেব আমাদের গ্রামের একজন মানব হিতৈষী ব্যক্তি। মার্সি মানে দয়া বা মহানুভবতা, বা বিপরীত হচ্ছে তোমার ক্রুয়েলটি, নিষ্ঠুরতা। We should not show cruelty to any being. যে কোনো জীবের প্রতি আমাদের নিষ্ঠুরতা প্রদর্শন করা উচিত নয়। মাইজার মানে কৃপণ, বিপরীত হচ্ছে অপব্যয়ী, spendthrift. He is a spendthrift, সে একজন অপব্যয়ী ব্যক্তি। মডারেট মানানসই বা মোটামুটি, বা বিপরীত শব্দ ইমমডারেট, মোটামুটি নয় বা মানানসই নয়, বেমানান এমন। যেমন the fair is immoderate, ভাড়াটা আসলে মানানসই নয়, অমানানসই। মডার্ন মানে হচ্ছে তোমার আধুনিক, তো বিপরীত হচ্ছে আউটডেটেড, সেকেলে। Our principal is outdated, আমাদের অধ্যক্ষ সাহেব আউটডেটেড। মিউট মানে বোবা, বিপরীত হচ্ছে টকেটিভ, সে প্রচুর কথা বলে। Sohan is a talkative boy, Sohan একজন বাচাল ছেলে, মানে কথা বলে বেশি আর কি। নিউট্রাল মানে হচ্ছে নিরপেক্ষ, বিপরীত হচ্ছে পার্শিয়াল, অর্থাৎ পক্ষপাত দুষ্ট। যেমন we should not read partial newspaper, আমাদের পক্ষপাত দুষ্ট সংবাদপত্র পড়া উচিত নয়। নোবেল মানে হচ্ছে তোমার মহৎ, ইগনোবেল অমহৎ। ভাইসেস মেক আস ইগনোবেল, পাপ আমাদেরকে অমহৎ করে তোলে। নয়েজ শব্দার্থ গোলমাল, সাইলেন্স মানে নীরবতা। যেমন নীরবতাই সম্মতির লক্ষণ, যেটাকে সংস্কৃত ভাষায় বলে মৌনং সম্মতি লক্ষণং, অর্থাৎ মৌনতাই সম্মতির লক্ষণ। ইংরেজিটা হচ্ছে silence is the sign of agreement. Notorious কুখ্যাত, বিপরীত হচ্ছে বিখ্যাত, famous. Mister Abdullah is a famous teacher.
নিউট্রিশন পুষ্টি, বিপরীত হচ্ছে অপুষ্টি, অপুষ্টি হচ্ছে malnutrition. Many people suffer from malnutrition, অনেক মানুষ অপুষ্টিতে ভোগে। অপোজিট বিরোধিতা করা, সাপোর্ট সমর্থন করা। I would support changing this law, আমি এই আইন পরিবর্তনটাকে সমর্থন করব বা করতাম। অপটিমিস্টিক মানে আশাবাদী, পেসিমিস্টিক নৈরাশ্যবাদী। Tuhin is pessimistic in his life, Tuhin তার জীবনে নৈরাশ্যবাদী। পেসিফাই শান্ত করা, অ্যাঙ্গার রাগান্বিত করা। The boy has angered his father, ছেলেটি তার বাবাকে রাগান্বিত করেছে। পোলাইট শান্ত, ইমপোলাইট অশান্ত। The boy is impolite, ছেলেটি অশান্ত। পোস্টপন মুলতবি ঘোষণা করা বা মুলতবি করা, স্টার্ট শুরু করা। The game will start at 10 AM, খেলাটি সকাল 10টায় শুরু হবে। পোটেন্ট মানে পুরুষ, যার মধ্যে পৌরুষত্ব আছে, যার ভিতরে পৌরুষত্ব নেই তাকে বলা হয় ইম্পোটেন্ট বা পুরুষত্বহীন বা নপুংসক। Mister X is impotent, Mister X সাহেব হচ্ছেন নপুংসক, তার ভিতরে পৌরুষত্ব নেই। প্রেইজ মানে হচ্ছে তোমার প্রশংসা করা, তো বিপরীতটা হচ্ছে দোষী করা, দায়ী করা। তো ব্লেম বা রিবাক বা স্কোল্ড, যেমন he takes the blame for everything, he blamed me, সে আমাকে দোষারোপ করেছিল, অথবা হি রিবাকড মি, অথবা হি স্কোল্ডেড মি, যা হোক একটা হলেই হলো। 100 নম্বরে আছে প্রবাবেল মানে সম্ভাব্য, তার বিপরীত হচ্ছে অসম্ভাব্য, ইমপ্রবাবেল, অথবা there is no certain না, প্রবাবেল সার্টেন হয় আর কি। তো প্রবাবেল মানে সম্ভাব্য, যেটা সম্ভাব্য ঠিক আমরা বলতে পারি না, সার্টেন মানে নির্ধারিত বলতে পারি, সে অর্থে সার্টেন। তো there is no certain reason for his coming, তার আসার জন্য কোনো নির্ধারিত কারণ নেই।
প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের প্রস্তুতি যাদের কেবল শুরু করেছো, মনে করো দেখা যায় তুমি 5 থেকে 6 দিন তোমার হাতে আছে, এমন যদি অবস্থা হয় বা তার থেকে দু একদিন যদি বেশি থাকে তো ভালো হয় আরও। তো 5 থেকে 6 দিনেও পড়ে পাশ করা সম্ভব। এটা একটু অদ্ভুত করে শোনালেও এটাই সত্য। আমি আমার পড়ানোর অভিজ্ঞতার আলোকে আমি বলতে পারি যে 5 থেকে 6 দিন পড়েও পাশ করা সম্ভব। এবং সেটা কীভাবে সম্ভব? একটি প্রপার গাইডলাইনের মাধ্যমে বা একটি প্রপার সাজেশন যদি তুমি পাও বা সেটা ফলো করতে পারো, তাহলে 5 থেকে 6 দিনে তোমার পাশ করার জন্য যথেষ্ট। প্রিয় শিক্ষার্থীরা, এর জন্য তোমাকে কতিপয় বিষয় ফলো করতে হবে। 5 থেকে 6 দিন পরে পাশ করার টেকনিক, সেটা একটু আলোচনা করি বা সেটা একটু বলি। সেটা হচ্ছে তোমার মনে করো, ধরো প্যাসেজে আমাদের তো 3টি পার্টের পরীক্ষা হয়, প্যাসেজ, grammar এবং রাইটিং। প্যাসেজে 20 মার্কস। তো এই প্যাসেজের জন্য তোমাকে বেশি টেনশন নেওয়া যাবে না। দেখো, প্যাসেজ খুবই সহজে লেখা যায়।
জাস্ট আমার যে সাজেশন্স রয়েছে সেই সাজেশন্সটায় কোশ্চেনের জন্য 5টা ফর্মুলা দেওয়া রয়েছে, আর তারপর হচ্ছে ওয়ার্ড মিনিংয়ের জন্য 7টা ফর্মুলা দেওয়া রয়েছে। প্যাসেজ সাধারণত পরীক্ষায় কমন আসে না, তো কমন যদি না আসে তাহলে তুমি এই যে জাস্ট ফর্মুলাগুলো যদি ফলো করো তাহলেই যথেষ্ট। তারপর মেইন আইডিয়া সাপোর্টিং আইডিয়ার জন্য একটা মাত্র টেকনিক রয়েছে, শর্ট টেকনিক, আর সামারি রয়েছে, একটা টেকনিক রয়েছে। এই টেকনিকগুলো পড়ে গেলেই যথেষ্ট। আর যদি 5টা প্যাসেজ তুমি শুধু দেখে যাও, মানে প্র্যাকটিসের জন্য দেখে গেলেই যথেষ্ট। আর 5টা যে 5টা দেওয়া আছে এগুলো বেশি গুরুত্বপূর্ণ। ভাগ্য সুপ্রসন্ন হলে কমনও পেতে যেতে পারে, কারণ এবছর ডিগ্রিতে কিন্তু প্যাসেজ কমন এসেছে। আমরা সাধারণত দেখি প্যাসেজ কমন আসে না, বাট এবছর কিন্তু কমন এসেছে। তো এই প্যাসেজ থেকে তুমি কমপক্ষে 10 নম্বর, 20-এর ভিতরে 10 নম্বর একেবারে টু the point পেয়েই যেতে পারো এবং এতে কোনো সন্দেহ নেই। জাস্ট এই শর্ট টেকনিক, এখানে হয়তো কয়েক ঘন্টা, তোমাকে 2 থেকে 3 ঘন্টা সময় তুমি বাসায় যদি একটু ব্যয় করো তাহলে তোমার মোটামুটি প্যাসেজের প্রস্তুতি একেবারে ফুল অ্যান্ড ফাইনাল হয়ে যাবে। সেটা নিয়ে টেনশনে কিছু নেই। আবার ইউটিউব ফেসবুকে তো আমার ক্লাস আছেই, সেগুলো দেখলে আরও আইডিয়া পাবে। তারপর তোমার মনে করো grammar, আমাদের তো মূলত প্যাসেজ পার্ট এবং রাইটিং পার্ট, এটা হচ্ছে লস প্রজেক্ট বলতে হয় অপেক্ষাকৃত। পাশ করতে হলে তোমাকে grammar এ বেশি ফোকাস করতে হবে। এখন এই মুহূর্তে দেখা যায় রুলস অতটা পড়ার সময় নেই, তো তোমাকে বলবো যে রুলসের পাশাপাশি আমি আমার যেহেতু সাজেশনসে তোমার যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর ব্যাখ্যা দেওয়া রয়েছে, যে এই প্রশ্নের উত্তরটা কেন হলো, তো সেখান থেকে যদি পারো ব্যাখ্যাটা একটু পড়লে ভালো হয়, না পড়লে যদি তোমার এখন সময় না থাকে তুমি ধরো sentence correction এর জন্য 93টি প্রশ্ন দেওয়া রয়েছে। এই 93টি প্রশ্ন তোমরা একবার জাস্ট পড়ে যাবে, যে উত্তরটা সাথে সাথে দেওয়া আছে, স্কেল চেপে ধরে তুমি মুখস্থ করে যেতে পারবে বা রিভাইজ করে যেতে পারবে। যেমন WH কোয়েশ্চেনের জন্য 75টি প্রশ্ন রয়েছে, রাইট ফর্ম অফ ভার্বসের জন্য 141টি প্রশ্ন রয়েছে, আর্টিকেলের জন্য মাত্র 12টি প্রশ্ন রয়েছে, rearrange এর জন্য 91টি প্রশ্ন রয়েছে, পাংচুয়েশনের জন্য 7টি প্রশ্ন রয়েছে। জাস্ট এটুকু তুমি যদি পড়ে যেতে পারো তাতেই তোমার পরীক্ষার প্রস্তুতি কমপ্লিট হয়ে যাবে। তারপরে সিনোনিম অ্যান্টোনিম তো একটু কঠিন বিষয়, তো এখান থেকে 150টা সাজেশনস দিয়েছি, এখানে একটু কষ্ট করতে হবে। সিনোনিম অ্যান্টোনিম, changing word এর জন্য 100টি শব্দ দিয়েছি আর ট্রান্সলেশন 11টি। তো এটুকু পড়লেই তোমার কোনো টেনশন নেই। জাস্ট এই তুমি যদি রুলস না পড়তে পারো, বিগত বছরের প্রশ্ন নাও পড়তে পারো, সে তুমি জাস্ট এই যে আমি তোমাকে যে আমার বইতে যে সাজেশনসগুলো দিয়েছি এইগুলো প্রথমত কমপ্লিট করলেই তোমার জন্য যথেষ্ট। আর যদি সময় পাও তাহলে বিগত বছরের প্রশ্নগুলো দেখে যেতে পারো। বাট এই যে প্রশ্ন আমি সাজেশনসগুলো দিয়েছি এগুলো পড়লে কিন্তু যথেষ্ট। তুমি যদি মনে করো প্রত্যেকটি আইটেমের উপর প্রতিদিন যদি দুটি দুটি গ্রামাটিক্যাল আইটেম কমপ্লিট করো তাতে কিন্তু 5 থেকে 6 দিনের বেশি লাগার কথা না। 93টি বাক্য ধরো তুমি এক বসায় না পারো, কমপক্ষে 2 বসায়, অর্থাৎ 2 থেকে 3 ঘন্টার মধ্যে 93টি প্রশ্ন। তোমরা যারা শেষ মুহূর্তে পড়ছো জানোই তো শেষ মুহূর্তে একটু বেশি ধৈর্য নিয়ে পড়াশোনা করতে হয়। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের শেষ মুহূর্তে পড়াটা কিন্তু অনেক সিগনিফিক্যান্ট, কারণ আমি নিজেও জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, আর জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি। তো আমরা শেষ মুহূর্তে মোটামুটি যে পড়াশোনাটা করি এটা অনেক ইফেক্টিভ এবং এই সময়ে অল্প পড়েও ভালো রেজাল্ট করা সম্ভব। সো আমি বলবো তোমরা যদি এই মনে করো এক বসায় 93টি বাক্য হয়েই যেতে পারে, খুবই কঠিন বিষয় না, জাস্ট স্কেল চেপে ধরে তুমি মুখস্থ করে নিতে পারো। তারপরে এই যে প্রশ্নগুলো আছে যেমন WH question, right form of verbs, articles, এগুলো পড়তে পারো। তো এখানে তোমার মনে করো যে 9টা আইটেম আমার মনে হয় 4 থেকে 5 দিনের মধ্যে রিভাইজ করা অবশ্যই সম্ভব, মানে পড়ে একবার রিভাইজ করাই সম্ভব। এরপর রাইটিং পার্টের কথা বলি। রাইটিং পার্ট যদি আমাদের লস প্রজেক্ট, কারণ লস প্রজেক্ট এ কারণে বলছি যে রাইটিং পার্টে আমরা যেমন উপস্থাপন করি দেখা যায় সেই অনুরূপে আমরা অনেক সময় নম্বর পাই না। এর জন্য রাইটিং পার্টকে আমি বরাবরই লস প্রজেক্ট বলে থাকি। তারপরও রাইটিং পার্টে 35টা নম্বর রয়েছে। আমাদের টার্গেট থাকবে যে গ্রামারে 45-এর ভিতর যেন আমরা কমপক্ষে 25 নম্বর অবশ্যই পাই। তুমি যদি এই সাজেশনসটুকু কমপ্লিট করতে পারো তুমি কমপক্ষে 35+ নম্বর নিশ্চিত পাবে, সেটা আমি তোমাকে বলতেই পারি। সো তারপরও দেখা যায় আমরা যেমনটি পড়ি পরীক্ষা হয়তো 100% পারফর্ম করতে পারি না, কিছু আমরা ভুলে যাই, কিছু হয়তো ভুল হয়। তো সার্বিকভাবে আমাদের এখান থেকে 25 নম্বর যদি আমরা পাই, 45 মার্কসের উত্তর করে যদি আমরা 2500 পেতে পারি, তাতেও কিন্তু আমাদের একটা পাশের গন্তব্য তৈরি হবে। সো আমি বলবো যে 4 থেকে 5 দিনে তুমি জাস্ট এই প্রশ্নগুলো কমপ্লিট করলেই তোমার কিন্তু প্রস্তুতি হয়ে যাচ্ছে। তো এখানে যদি 25 বের করতে পারো, আর এই প্যাসেজ থেকে 10 অবশ্যই বের করতে পারবে, 25 আর 10 35, তারপরে রাইটিংয়ে তুমি যা পাও। তো রাইটিংয়ের জন্য তোমাকে বলবো খুবই শর্ট একটি সাজেশন আমি দিয়েছি। তোমার ধরো প্যারাগ্রাফের জন্য দুটো ফর্মুলা পড়ে গেলে যথেষ্ট, কমন না বাদলেও হবে, তুমি লিখতে পারবে দুটো দিয়ে। অথবা তোমার মনে করো মাত্র তুমি যদি টেকনিক ফর্মুলা অবলম্বন করতে না চাও, 5টা 3 স্টার দেওয়া রয়েছে, প্রথম 5টা পড়ে গেলে যথেষ্ট। এসের জন্য 4টা, আর রাইটিংয়ের জন্য 5টা দিয়েছি, লেটারের জন্য 5টা দিয়েছি, পোস্টারের জন্য 5টা দিয়েছি, অ্যাডভার্টাইজমেন্ট 4টা, নোটিশ 4টা। জাস্ট এই শর্ট সাজেশনসটুকু প্রতিদিন যদি তুমি অল্প অল্প করে পড়ে ফেলতে পারো তাতেও হবে। আমার যে সাজেশনসের মাত্রাটা আমি তোমাকে ধারাবাহিকভাবে যেটা দিয়েছি, তোমার কাছে যদি মনে হয় স্যার আমি এতগুলো পড়তে পারবো না, তাহলে বলবো তুমি প্রথম তিনটাও যদি পড়ে যাও তাতেও তুমি কমন পাবে। তবে রিস্ক এড়ানোর জন্য আমি যে এই যে যেগুলো সাজেশনস আমার দিয়েছি, 5টা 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 4টা এরকম করে যদি পড়ে যেতে পারো, রিস্ক কমে যায় এবং ঝুঁকি থাকে না। এই 5টা 5টা পড়ে করে পড়লে রাইটিং পার্ট ঝুঁকি কিন্তু কেটে গেল। আর যদি তুমি আরও একটু মনে করো যে তুমি পারছো না, তাহলে প্রথম তিনটে তিনটে পড়ে যাও, তাতেই যথেষ্ট। তো এই আইটেমগুলো তোমার মনে করো 5 থেকে 6 দিনে কমপ্লিট করাটা বেশি কঠিন কিছু না। প্রিয় শিক্ষার্থীরা, এর জন্য তোমাকে বলেছি যে 5 থেকে 6 দিন বা 7 দিন যদি সময় পাও ভালো হয়। এই সময়ের মধ্যে পাশ করতে হলে তোমার দরকার একটা সঠিক গাইডলাইন, সঠিক একটি সাজেশন্স, এবং সেই সাজেশন্সটি আমি তোমাদের জন্য রুটিন প্রকাশের পরে আমি বের করেছি এবং সেটা তোমরা যদি নিতে চাও এই অল্প সময়ের মধ্যে যদি পাশ করতে চাও তাহলে 400 টাকা খরচ তোমাকে করতে হবে। জাস্ট শেষ মুহূর্তে এই সুন্দর গাইডলাইন এবং এই সাজেশন্সটি তুমি ফলো করলে তুমি নিশ্চিত পাশ করে যাবে, আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলছি। সো 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে তুমি এই সাজেশন্স বইটি এখনই অর্ডার করে ফেলো এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে অতি দ্রুত সময়ের মধ্যে তোমাকে বইটি পৌঁছে দিতে পারি। সো বইটি তুমি যদি হাতে পেয়ে 5 থেকে 6 দিন বা 7 দিন যদি সময় পাও আরও ভালো। তুমি যদি পড়তে পারো এবং একটু এই শেষ সময়ে প্রতিদিন কমপক্ষে দিনের ভাগে 3 ঘন্টা, রাতের ভাগে 3 ঘন্টা কমপক্ষে সময় যদি দিতে পারো তাহলে তুমি নিশ্চিত পাশ করে যাবে। সো এখন আর দেরি কেন? দেরি না করে আমি বলবো তোমরা অবশ্যই বইটি তাৎক্ষণিকভাবে অর্ডার করে ফেলো। সময় যেহেতু যতটা আছে এই মধ্যে তুমি যদি ইউটিলাইজ করতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা কথাগুলো বুঝতে পেরেছো। তো অনেক কথা বললাম, তো শেষ মুহূর্তে প্রস্তুতির জন্য তুমি এই সাজেশন্স বইটি হতে পারে তোমার পাশের, বলবো যে পাশ করার যে টিকিট সেটা। সো অবশ্যই তুমি এটা সংগ্রহ করতেই পারো। আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি প্রিয় শিক্ষার্থীরা। যাওয়ার আগে বলবো তোমরা ক্লাসটিকে একটু শেয়ার করে দিও, তোমাদের কাছে রিকোয়েস্ট। অনেক কষ্ট করে ক্লাসগুলো করছি তোমাদের জন্য, তো শেয়ার একটু করবে এটা দাবি করতেই পারি, কারণ শেয়ারটা করলে যেটা হয় যে তোমার আরও অনেক বন্ধুরা কিন্তু এই ক্লাসটি পেতে পারে। খুবই আফসোসের ব্যাপার হয়ে থাকে যে অনেক সময় দেখা যায় অনেকে আমার ক্লাসগুলো শেষ সময়ে এসে পায়, কিন্তু খুব ভালো হতো সে যদি আগে থেকে ক্লাসগুলো পেত তাহলে হয়তো সে অনেকটাই উপকৃত হতো। এটা অনেকে আক্ষেপের স্বরে বলে থাকে। তাই শেষ পর্যন্ত যারা এখনও আসো ক্লাসের, আমি বলবো প্লিজ তোমরা একটু শেয়ার করে দিও। এ কথা বলে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।